না হয় এই আশা ব্যক্ত রাখতেছি আপনাদের কাছে। আর যুবদল করতেছি, যুবদলের সকল নেতৃবৃন্দকে নিয়েই আমরা
ওয়ার্ড থেকে একজন বক্তব্য দিতে পারবেন, সভাপতি না হয় সেক্রেটারি। এখন আপনাদের এক নং ওয়ার্ড থেকে আমি জালাল খান সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জালাল খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বর্ধিত সভা বর্ধিত সভার প্রধান অতিথি মহাসচিব অ্যাডভোকেট সালাম অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
আমরা ওয়ার্ড ভিত্তিক রাজনীতি করি, এই ভিত্তিক সীমাবদ্ধ পালন করে সকল দলকে এক করে রাখছিলেন। আপনার কাছে আমাদের দাবি, অপু চাকলাদারের কাছে আমাদের দাবি।
আয়োজিত বর্ধিত সভার সম্মানিত সভাপতি, আমাদের বেজগাঁও ইউনিয়নের আমাদের বেজগাঁওর আরেক গর্ব কৃতি সন্তান, মেধাবী ছাত্রনেতা, মুন্সিগঞ্জ তথা লৌহজংয়ের বিএনপির অন্যতম আহ্বায়ক কমিটির সদস্য, কমিটির যিনি দাপ্তরিক কাজ করে থাকেন এবং বেজগাঁও ইউনিয়নের দুর্দিনে আমাদের যিনি আগলে রেখেছেন শ্রদ্ধেয় বড় ভাই জনাব সাখাওয়াত হোসেন রিঙ্কু মাস্টার উপস্থিত আছেন। লৌহজং তেউটিয়া ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক। আমরা আবার দেশ স্বাধীন করছে, এটাকে বলে পরিকল্পিত এবং পরীক্ষিত দেশ স্বাধীন হয়েছে। আমরা ওইটা দেখে দলের জন্য ত্যাগ।
আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং কর্মী ভাই।